নেত্রকোনায় যুবদল নেতার কম্বল বিতরণ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় গরিব, অসহায়, শীতার্ত দুই শতাধিক মানুষের মধ্যে কম্বল বিতরণ করেছেন জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসনাত হাসান সৈকত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় যুবদলের দিকনির্দেশনা আজ একুশ জানুয়ারি মঙ্গলবার সকালে জেলা শহরের সাতপাই এলাকায় বিএডিসি প্রাঙ্গণে এসব কম্বল বিতরণ করা হয়।
বিএনপি ক্ষমতায় গেলে গুম খুন বন্ধ হবে। তারেক রহমান যদি আসে আপনারা ফ্যামিলি কার্ড পাবেন, চাল ডাল সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন, আপনাদের ভোট আপনারা দিতে পারবেন। বিএনপিকে নির্বাচন করেন, ইনশাআল্লাহ একত্রিশ দফার মাধ্যমে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দল মত নির্বিশেষে বিভিন্ন ধর্ম বর্ণ সবার বাংলাদেশে সবার সমান অধিকার প্রতিষ্ঠিত হবে।
এ সময় জেলা যুবদল, ছাত্রদলসহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।